বেসরকারি ব্যাংকের টাকা লোপাট। জলপাইগুড়ির বেসরকারি ব্যাংকের ক্যাশ কাউন্টারের সামনে থেকে গায়েব হয়ে যাওয়া নগদ কুড়ি লক্ষ টাকার মধ্যে পাঁচ লক্ষ টাকা উদ্ধার করল পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। বুধবার ধৃতদের জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হয়। গত সোমবার চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছিল জলপাইগুড়ি শহরের বিবিসি রোড এলাকার একটি বেসরকারি ব্যাংকে। কর্মব্যস্ততার সময় আচমকাই ব্যাগ সহ প্রায় কুড়ি লক্ষ টাকা লোপাট হয়ে যায়। ব্যাংকের সঙ্গে যুক্ত থাকা এক এজেন্সি কর্মী ব্যাগে করে কুড়ি লক্ষ টাকা নিয়ে জমা দেওয়ার জন্য অপেক্ষা করছিলেন। হঠাৎ করেই তিনি খেয়াল করেন তার সঙ্গে থাকা টাকা ভর্তি ব্যাগটি গায়েব হয়ে গিয়েছে। এরপরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শহর জুড়ে। খবর পেয়ে ব্যাংকে ছুটে আসেন জেলা পুলিশ সুপার উমেশ গণপত খান্ডাবাহালে সহ গোয়েন্দা বিভাগের উচ্চ পদস্থ আধিকারিকেরা। ঘটনার তদন্তে নেমে পুলিশ দুজন আসামিকে গ্রেপ্তার করে পাঁচ লক্ষ চারশো টাকা উদ্ধার করেছে। ধৃতদের নাম চন্দন গোয়ালা, বয়স উনপঞ্চাশ বছর ও আরিয়ান কুমার যাদব, বয়স আঠাশ বছর। তারা রাজগঞ্জের ফাটাপুকুর এলাকার ইরানি বস্তির বাসিন্দা। বিহারের কাটিহার জেলা থেকে গ্রেপ্তার করা হয়েছে তাদের।
আঠারো তারিখে এই জলপাইগুড়ি টাউন মধ্যে অ্যাক্সিস ব্যাংকের থেকে একটা ব্যাগটা এখান থেকে ছিনতাই হয়েছিল। তো ওইটা আমরা যখন তদন্তে নেমেছে, তারপরে সিসিটিভি ফুটেজটা দেখে ব্যাংকের প্লাস আমাদের ট্রাফিকের যে বাইরে ক্যামেরা আছে ওটা থেকে আমরা দু লোককে আইডেন্টিফাই করতে পেরেছিল। তারপরে আমাদের টিমটা ওই ইনভেস্টিগেশন মধ্যে গিয়ে লাস্টে আমরা দুজনকে কাটিহার বিহার থেকে অ্যারেস্ট করেছে। ওর মধ্যে একটা নাম আছে চন্দন গৌলা, একটা আছে আর্যন কুমার যাদব। দুজনকে আমরা অ্যারেস্ট করেছে। ওনার কাছ থেকে আমরা পাঁচ লাখ চারশো টাকা উদ্ধার করেছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।